সৌদি আরবের রাজধানী রিয়াদে। তো রিয়াদ শহরটা উপভোগ করার জন্য আমরা বের হয়েছি। আমাদের সাথে আছেন আমাদের সিরাজ আকন ভাই এবং আছেন সৌদি আরবের আমাদের জাকির ভাই। আমরা একসাথে বের হয়েছি। ফ্লাইওভার,
মামলাকা, এই যে মামলাকাটা দেখেন পুরো গ্লাস,
এটা একটা আধুনিক বিল্ডিং, কি চমৎকার বিল্ডিং।
মনে হয় শিকড় না সিরাজ ভাই, বিশাল বড় কিন্তু এটা।
এই পাশে আর একটা দেখেন, ওনাদের আর্কিটেকচারাল যে ভিউটা, প্রত্যেকটা অ্যাপার্টমেন্টের, প্রত্যেকটা বিল্ডিংয়ের আলাদা আলাদা এবং খুব দারুণ। আসলে যারা দেখতে পাচ্ছেন ওনারা দেখে বুঝতে পারতেছেন। এটা কিন্তু আমরা, এটা কি সিটি যেন, ওলায়া।
এটা হলো অলাইয়া
এটা হলো ওনাদের মেন পয়েন্টটা, সৌদি আরবের মেন পয়েন্ট, অর্থাৎ রাজধানী মেন ইয়াটা আর কি, মেন রোড।
রাজধানী মেন রোড, মেন রোড।
এবং সবুজের সমারোহ, ওনারা
এই বিল্ডিং, এই যে বিল্ডিংটা, এটা কত সুন্দর যে।
চমৎকার একটা বিল্ডিং ডিজাইন নকশা। তো এখান সৌদি আরবের যে আপনার যেখানে মরুভূমি, গাছ জন্মানোটা অনেক কঠিন, মানে এটা তাজা রাখা বা এটা পানি দেওয়া অনেক কঠিন। সেখানে তারা দেখেন বাংলাদেশের মতোই অনেকটা সবুজের সমারোহ করে রেখেছে রাস্তার দুই পাশে।
আর ওই বিল্ডিংটা কিরকম দেখা দেখছেন নি, কিরকম ডিজাইন করছে,
এই আরেকটা বিল্ডিং দেখেন, অনেক চমৎকার। সামনে আরেকটা বিল্ডিং আমরা দেখাচ্ছি, দেখেন এটা হলো ইয়ার মতো, স্কোয়ার বারের মতো পেছানো পেছানো, পাহাড় কেটে পাহাড়ের বুক চিরে তারা এই আধুনিক স্থাপত্যগুলো তারা নির্মাণ করেছে। অনেক চমৎকার। আমরা আছি রিয়াদে, সৌদি আরবের রাজধানী রিয়াদে। দুই পাশে আপনার খেজুর গাছ দেখতে পাচ্ছেন। বিল্ডিংটা যদি দেখাই,
একটু আমরা দেখতে দেন গ্লাস। হ্যাঁ,
আমরা ওই বিল্ডিংটা দেখব। ওনাদের মেট্রো রেলটা আমাদের কাছে, এটা হোটেল শেরাটন।
এটা হোটেল শেরাটন।
এই দেখেন এই পাশে আরেকটা আর্কিটেকচারাল ভিউটা দেখেন, আর্কিটেকচারাল ভিউটা অনেক সুন্দর। এই যে বিল্ডিংটা আমরা আপনাদেরকে দেখাবো, স্কোয়ার করে, মানে রশির মতো এরকম মোচড়ানো, দারুণ দারুণ।
ওই উপরে যে দোল, এটাতে ওই যে হেলিকপ্টার নামে।
ও আচ্ছা আচ্ছা, উপরে হলো হেলিপ্যাড, একদম টপ ফ্লোরে যে দেখতে পাচ্ছেন এটা হলো হেলিপ্যাড করা। প্রত্যেকটা
এই আরেকটা দেন না, এটা খালি। আর এই কি ডিজাইন একটা ইয়ে করছে।
কিং আব্দুল আজিজ, হ্যাঁ, এটার ডিজাইনটাও অনেক চমৎকার।
আর এটা কি ডিজাইন করছে দেখছেন?
তো ভালো লাগছে, আমরা উপভোগ করছি। চারপাশে খেজুর গাছগুলো দারুণ লাগে রাস্তার পাশে। আমরা আবারও একটা আন্ডারগ্রাউন্ড রাস্তার ভিতরে যাব, মানে মাটির তলের রাস্তাতে যাব
এটা অনেক বড়, অনেক লম্বা আছে।
সিটির ভিতরে।
এটা এই পর্যন্ত চলে গেছে, আমরা তখন অর্ধেক পাবো খালি।
আপনাদেরকে দেখাই, এটা উপরেও একটা রাস্তা, আবার আন্ডারগ্রাউন্ড মাটির নিচ দিয়ে, এটা কিন্তু শহরের ভিতরে আন্ডারপাস।
আবার এটা আমাকে মাটির নিচে আবার মেট্রো লাইন গেছে, মেট্রো গেছে।
ও এইটার নিচ দিয়ে আবার মেট্রো রেল, মানে একটা রাস্তাকে তারা তিনভাবে ইউজ করেছে। নিচে হলো আপনার মেট্রো রেল, তারপরে হলো আপনার আন্ডারপাস অর্থাৎ মাটির তল দিয়ে রাস্তা, তার উপরে আবার হলো আর একটা রাস্তা। এবং কিছু কিছু রাস্তা দেখেছি যে চারটা লেন, মেট্রো রেল, তারপরে মাটির নিচ দিয়ে একটা রাস্তা, তারপরে হলো মাটির সমান দিয়ে একটা রাস্তা, তারপরে হলো আবার ফ্লাইওভার। মানে আধুনিকতা কতটুকু বলে যে রাস্তা নির্মাণের ক্ষেত্রে তারা এটা দেখিয়ে দিয়েছে।
এই আরো মাটির নিচ দিয়ে আরো উঠবে না, বুঝলেন? ওই সামনে যে ট্রেন উঠবো উপরে।
এখন আমরা গিয়ে সামনে ট্রেনে উঠবো, মেট্রো। গতকালকে আমরা এয়ারপোর্ট থেকে, না পরশুদিন আমরা এয়ারপোর্ট থেকে রিয়াদের মূল সিটিতে প্রায় 100 কিলোমিটার দূর পুরোটাই আমরা মেট্রো রেলে এসেছি। এবং আমাদের দেশে মেট্রো রেলগুলো তো আপনার ইয়া করা, যেখানে ড্রাইভার লাগে, কিন্তু এখানে কিন্তু কোনো ড্রাইভার নাই। অটোমেটিকলি প্রত্যেকটা স্টেশনে যাচ্ছে, অটো থেমে যাচ্ছে এবং অটো যাত্রী নিয়ে আবার চলে যাচ্ছে। দারুণ। টোটাল হলো
এই যে এখানে মেট্রো উঠে গেছে, দেখছেন এখানে?
এই যে এটাও একটা মেট্রো রেলের পয়েন্ট আন্ডারগ্রাউন্ডের মাটির নিচে। তো সব মিলে অসাধারণ।
এই যে স্টেশন মেট্রোর,
আরেকটা মেট্রো রেলের আধুনিক স্টেশন দেখাই আপনাদের, যেটা ইউর মতো ভাঁজ করা। এই যে এটা হলো মেট্রো রেলের হলো আন্ডার মাটির নিচের ভিউ, মাটির উপরের ভিউ, আর মূল যে স্থাপনাটা টোটাল এটা।
এই যে মেট্রো লাইন উপর দিয়ে।
আর কিছুটা আবার ওনাদের মেট্রোটা মাটির উপর দিয়েও আছে। চমৎকার, অসাধারণ। শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।